সবার আগে আমাদের এক কিছু সহ ক্রিয়েটারের উদ্দেশ্যে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। তার সঙ্গে তাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু তারা কোন মানবিকতার খাতিরে মনিটাইজেশন অন করে এরকম কল রেকর্ডগুলো রিভিল করছে বলতো? একটু বিবেকে বাজছে না? থাম্বনেলে তার ফটো দিচ্ছে, আরজিকরের মেয়েটির কথা বলছি, নির্ভয়ার কথা বলছি। তো কিভাবে এই জিনিসগুলো করে? তাকে নিয়ে ভিডিও করছে, ঠিক আছে, প্রতিবাদ করবে অবশ্যই, কিন্তু মনিটাইজেশন অন করে থাম্বনেলে তার ফটো চিপকে দুটো পয়সা বাড়িতে আসবে, দিনের শেষে কীরকম একটা লাগবে না যে আমি কি করেছি? এবং সেই সহ ক্রিয়েটাররা শোনা যাচ্ছে বিভিন্ন আরেকজনেরও আরেকজন সহ ক্রিয়েটার, কেউই আমার শত্রু না, কেউই আমার মিত্র না, যার জন্য ওয়াইটিতে ফেমাস মুখও আমি নই, মানে কন্ট্রোভার্সি জগতে কোনো ফেমাস মুখ আমি নই, কারণ কারুর ফরে কথা বলতে পারি না। তো আরেকজন ক্রিয়েটারের মুখ থেকে শুনলাম যে যে কমেন্টটা করেছে, যে থ্রেটটা দিয়ে এক ক্রিয়েটার বলেছে যে আমাকে থ্রেট দেওয়া হয়েছে বলে আমি ভিডিও ডিলিট করেছি, সেটা সে নাকি সম্পূর্ণ মিথ্যে বলেছে। তার কমেন্টসে সে লিখেছে যে ইউটিউবে সে মেল করেছে এবং ইউটিউব থেকে নাকি টেক ডাউন করতে বলেছে। এবার যে টেক ডাউন করেছে বা যার চ্যানেল থেকে সে শুনলাম ভাবলাম সেই সত্যি কথা বলছে, ভিডিওটি ডিলিট করেছে, তার উচিত কিছু এই এই ব্যাপারে কিছু বলা। সেও নিশ্চয়ই তার ভিডিও দেখেছে, যে যে বলেছে আর কি, যে প্রুফ সমেত বলেছে যে ভিডিও তাকে টেক ডাউন করতে বলেছে, বলবেই। ভিউজের জন্য সামান্য অনেককেই দেখছি আমি পুরো ওই কল রেকর্ডগুলো তুলে দিয়ে দিচ্ছে। ভাবো, নিউজ রিপোর্টাররা দিতেই পারে, ওদের কাছে আলাদা একটা পাওয়ার থাকে, ওরা যে রগুলো দেখায়, আমরা কন্ট্রোভার্সি জোনে এসে ওগুলো দেখাতে পারি না। এক তো আমরা আমাদের এই কন্ট্রোভার্সি করা উচিত, এই কন্ট্রোভার্সির মধ্যে যারা মানে ইউটিউবের মধ্যে যারা ব্লগিং বা যা হোক যাদের নিয়ে প্রবলেম সেই নিয়ে আমরা বাইরের খবর বাইরের খবর নিয়ে বাইরে কি ঘটলো সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করা ঠিক নয়, মানে উচিত নয়, এটা গাইডলাইনের মধ্যে পড়ে না। প্লাস এরকম ভিডিও বা অডিও রিভিল করা তো একেবারেই ঠিক না। তো ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা, বুঝতেই পারছো আমি কি বিষয় কাকে নিয়ে কথা বলছি, মানে এতক্ষণ বললাম আর সে বিষয়ে বলবো না, এটা একেবারেই ঠিক না। কোনটা সত্যি সে ডিলিট করেছে না ইউটিউব টেক ডাউন করতে বলেছে কোনোটাই জানি না, কিন্তু এরকম মানসিকতা ওয়াইটিতে আর কেউ রেখো না। অনেককেই দেখেছি, অনেককেই দেখেছি, আমি কজনের নাম বলবো, হুম, যে পুরো সেই কল কলটা মানে যে কলটা ভাইরাল হয়েছে, আরও কিছু তথ্য আসছে, সেই সব রিভিল করে দিয়েছে, মানে নিজেদের চ্যানেলে পুরো স্ক্রিন রেকর্ড করে ছেড়ে দিয়েছে। যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তোমরা কেমন আছো? আমি ভালো নেই, আমি একেবারেই ভালো নেই, মনও ভালো নেই এবং ভীষণ আতঙ্কিত। বারবারই বলেছি আমি একটি মহিলা এবং একটি কন্যা সন্তানের যেহেতু মা, অনেকভাবে অনেক মানে ইয়েতে রাস্তায় বেরোতে হচ্ছে, দিনে দুপুরে রাত্রে, তো ভালো নেই। এই জন্য ভালো নেই যে মেয়েরাও মেয়েদের শত্রু। হ্যাঁ, মেয়েরাও মেয়েদের শত্রু, সবটাই প্রমাণের অপেক্ষায় আমরা থাকলাম। তবে নিউজ রিপোর্টার থেকে বা নিউজ চ্যানেলগুলো থেকে যেগুলো জানা যাচ্ছে যে এই কাজে মহিলারা জড়িত, কত বড় মানে কি বলবো বলো তো বন্ধুরা, মেয়েরা এরকমভাবে একটা মেয়ে এরকম ক্ষতি করতে পারে বলো? তাহলে কাকে তুমি বিশ্বাস করবে, কাকে বিশ্বাস করবে বলো তো জগতে? এগুলো আমার টপিক নয়, ওয়াইটির ঘটনা নিয়েই আমি বলবো যেটুকু বলার, বিচারটা যেন সুবিচার হয়। ভালো লাগে না কিছু, একটাও ভিডিও দিতে পারছি না, সকাল থেকে দিচ্ছিও না। মানে যেখানে শুচ্ছি যেখানে বসছি যেন মনে হচ্ছে কি আমার চেনা কেউ, ও শুধু মুখটা চোখের সামনে ভাসছে, মনে হচ্ছে যেন আমার সত্যি কেউ হয়, রক্তের সম্পর্কিত কেউ হয়। আরজিকর আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাল সকালেই হয়তো যেতে হবে আমাকে ওই কলকাতা স্টেশনে আরজিকরের উপর থেকেই। কিভাবে যাবো বলো তো, ওদিকে তাকাবো কি করে? এমনি আমি এটা দেখে দেখে আমি ভীষণ ভেবে ভেবে না আমি একেবারে মনে হচ্ছে মেন্টাল হয়ে যাচ্ছি, আমি ভাবতে পারছি না, মানে খুব খারাপ লাগছে। দোষীরা শাস্তি পাক এই কামনা করে একটি ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসলাম। অবশ্য করেই ওয়াইটির ঘোড়ামুখীকে নিয়ে বলছি, তার আগে মিট আপের কিছু কথা বলে নি। ভাই হলো তো মিট আপ সেই জানুয়ারি মাসে হলো, সেই পিন্ডি চটকে এখনো অবধি। সত্যি ভেবেছিলাম, অনেক আশা নিয়ে গেছিলাম মিট আপে যাব, দু চারজন বন্ধু বান্ধব হবে ওয়াইটির জগতে, কে না চায় বলো তো, এক যে প্ল্যাটফর্মে কাজ করছি দু চারটে বন্ধু বান্ধব হোক। আর আমি না একটু পেঁচালো টাইপের কথাবার্তা বা পেঁচালো টাইপের জিনিস নিয়ে না ভাবতে পারি না, যার জন্য এই ওয়াইটির এই দল পাকাতে পারি না, কোনোদিন পারি না। আমার ছেলেমেয়েরা সবাই বলে কন্ট্রোভার্সি তোমার জন্য নয় মাম্মা, তুমি সবাইকে বিশ্বাস করো, সবাইকে ভালোবেসে ফেলো, সত্যি কথা। তো যার বিপক্ষে দাঁড়ানোর জন্য আমরা ওয়াইটিতে আমরা মিট আপে গেছিলাম, তাকে আমার কখনোই পছন্দ হয় না, তার কথাবার্তা তাকে নিয়ে আমি ভিডিও করব, তার কোনো কিছুই আমার পছন্দ হয় না, কারণ সে পছন্দ হওয়ার মহিলা নয়, মিথ্যুবাদী একটি অসভ্য মহিলা। তো আমরা যারা অপোজিটে গেছিলাম তাদের মধ্যে আজকে ছন্ন ছাড়া হয়ে এ ওকে ছাড়ছে না, ও তাকে ছাড়ছে না, কে কাকে আগে বলেছে কে কাকে পরে বলেছে এটা তো পরে কথা, কেউ তো থামো বস। সবসময় তো দেখি ও আমার বাচ্চাকে বলেছে, আমি তাই আমি আমার বাচ্চাকে ওর বাচ্চাকে বললাম, এটা করলে তো সারা জীবন চলতে থাকবে। অ্যাকচুয়ালি এটাই বোধহয় চাইছে যারা করছে, এটাই চাইছে যে যে জিয়ে রাখুক। আজকে নাম ধরে বলছি আমি, আমার কোনো ভয় নেই, কারণ কেউ আমার শত্রু হয়ে ওঠেনি, বিশ্বাস করো। নুপুরের কথা বলছি, ওয়াইটি ইয়েতে মিট আপে নুপুর গেছিল এবং নুপুরের সঙ্গে আরেকজন আছে, কি যেন নামটা, সিমি।
সিমিও গেছিল। তো নিউ মিট আপ থেকে ফেরার পথে দেখছি দুজন দুজনকে কন্টেন্ট করে গালি গালাজ কিস্তা কিস্তি লাইভ এই সেই করেই যাচ্ছে। তো দুজনের সাথেই কিন্তু আমি কথা বলি, একেও কমেন্ট করছি ওকেও কমেন্ট করছি, আমার তাতে কোনো প্রবলেম নেই। কারণ আমাকে নিয়ে এরা কেউ ঘাটাবে না, কারণ আমি সেই জায়গাটা আমি দেবো না, আমি সেরকমভাবে বাস্ট করবো না। এখনও সিমিও আমাকে কমেন্ট করছে আমার ভিডিওতে, নুপুরও কমেন্ট করে আমার ভিডিওতে। ওদের মধ্যে লাঠি লাঠা চুলাচুলি ফাটাফাটি হয়ে যাক, আমি তো নিউট্রাল থাকবো, কেউ আমার কেউ না। ওই একদিন দেখা হয়েছে নুপুরের সাথে ফোনে, আমার প্রায় কথাবার্তা হয়, যেহেতু ওর মেয়ে আমার মেয়ে প্রায় সেম এজে, আর কিছু না। মিট আপ থেকে ফিরে এসে অনেকের সাথেই কথা হয়েছে, কারোর সাথে সম্পর্ক খারাপ হয়নি, কারোর সাথে না। তো আমি সেই জায়গাটাই দেব না যে সম্পর্ক খারাপ হবে, কারণ কেউ তো কাউকে চিনি না। ভিডিও করছি একে ওকে নিয়ে তাকে ঠিক আছে, কিন্তু এমনভাবে ভিডিও করবো না যাতে কোনো একটা জায়গায় যদি দেখা হয়, এই চোখাচোখি হলে মাথাটা নামিয়ে ফেলতে পারি। বলা যায় না, না কোনো জায়গায় দেখা হতেই পারে, পৃথিবীটা তো খুব ছোট, সেখানে যেন অ্যাটলিস্ট কথা বলতে পারি যে কেমন আছো, ভালো আছো। আমি সেই জায়গাটাই রাখি। দীপ্তিদির সাথেও কথা বলি, মিট আপ থেকে ফিরে এসে সঞ্জয়ের সাথে অনেক কথা হয়েছে, কিন্তু লাইভেও যাই না আমি, ঘাটাতেও যাই না, লাইভে সাপোর্টও করতে যাই না, কিচ্ছু না। বিশ্বাস করো, বাড়ি হচ্ছে কি করে হচ্ছে আমার দেখার দরকার নেই, আমি ঘাটাতে যাব না। আমার যেটা মনে হবে কন্টেন্ট করব, কেউ আমাকে জোর করে করাতে পারবে না। আমি যেটা মনে করব সেটাকে নিয়ে কন্টেন্ট করব। ওর বাড়ি হওয়ার কথা বলেছিল যে বাড়ি হচ্ছে দিদি, মুখের কথা বলেছিল যে গৃহপ্রবেশ হবে ডাকবো, তো সেরকম ডাকেও নি, যাওয়ার প্রশ্নই নেই, কারণ খুব একটা ভালো মানে খুব একটা ক্লোজ রিলেশন তো নেই না। আমি শুধু লিখেছিলাম বাড়ির একটা ভিডিও দেখে যে বাহ ভালো বাড়ি হয়েছে, ব্যাস এই না। তো আমি প্রশ্রয় দেব তবে না সে আমাকে গাইলাবে, তা সেরকম নয়। তো সেটাই হচ্ছে কথা। এবারে আসি ওয়াইটির ঘোড়ামুখী ডাইনিকে নিয়ে। যাচ্ছে তাই শুরু করেছে, মানে ইপসিতার সঙ্গে হিংসা করে ইপসিতাকে মানে নিচে নামানোর জন্য পুরো খেপা পাগলি হয়ে গেছে। মানে ইপসিতার কথাগুলো নিতে পারছে না, আর মানে পা থেকে মাথা অবধি ইপসিতার গান, ইপসিতার চেহারা, ইপসিতার স্ট্যাটাস, ইপসিতার সমস্ত কিছু দেখে এ অসম্ভবভাবে জ্বলে জ্বলে হিংসার চোটে পেটে মোচড় মারে। কি বড় সেলিব্রিটি ইপসিতা, কি বড় সেলিব্রিটি, তোমার বাড়িতে যায়নি সেই জন্য তুমি তার সঙ্গে সম্পর্ক খারাপ করেছো। হ্যাঁ, তুমি বলছো যে এ তোমাকে ফোন করেছিল তুমি ধরনি, ভাগ্যিস তোমার শরীর খারাপ হয়েছিল তাই ধরনি। আর এ বলছে কত বড় সেলিব্রিটি বাবা, কত বড় সেই তোমরা বলো না ছেঁড়া বেটি, কত বড় ছেঁড়া বেটি, তোমার বাড়িতে যায়নি, ওখানে ব্যারাকপুরে ওর প্রিয় বান্ধবী ললিতার বাড়িতে গেছিল, সেই জন্য তুমি রেগে গেছো। মা গো মা, নিজেকে কি বড় মহান মনে করে, হ্যাঁ কি মহান।
এই দালাল, এই ঘোড়ামুখী ইপসিতাকে এত পরিমাণ জলে, কারণ ওকে যে কেস দিয়েছে ইপসিতাও তাদেরকে নিয়ে ভিডিও করতো। কিন্তু তুই দেখবি, তুই যে বলিস না ইপসিতা নোংরা, ইপসিতা ফ্ল্যাটে গিয়ে তুই ইপসিতার এই নোংরা ভিডিও দেখাবি, ইপসিতার কোন ভিডিও নোংরা লাগে বন্ধুরা? যারা আমার ভিডিও দেখছো দেখো তো, কথাগুলো সহ্য করতে পারিস না। নোংরা তো তুই, আর তোর মতো নোংরা সত্যি ওয়াইটিতে আমি দেখিনি, যার জন্যই আমি তোকে নিয়ে কন্ট্রোভার্সি করি, মানে রেগুলার, মানে তোর সম্পর্কে কোনো দিন পজিটিভ ভিডিও আমি করতে পারবো না, কারণ সেই জায়গায় তোর নেই। প্রতিটা কথা মিথ্যা কথা, লোককে জ্ঞান দিস কেন তো এর বরকে নিয়ে বলো, যেখানে তুই প্রত্যেকের ফ্যামিলি প্রত্যেককে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলেছিস। আজ অব্দি ভিডিও ভিডিওর বহির্ভূত কথা তুই বলিস, আবার তুই সবাইকে বলিস তোমরা কি দেখেছো টিনুকে, তোমরা কি দেখেছো আমার বরকে, তোমরা কি দেখেছো আমাকে ভাগ্নের সাথে? দেখিনি, কিন্তু তোরই মুখের কথা তুই কোথাও শেয়ার করছিস, সেখান থেকে চলে এসেছে। এবং ব্যাপারটা একেবারেই এটা একদমই ঠিক। প্রতি মুহূর্তে বলিস ইপসিতার বর কিছু করে না, ইপসিতার বর কিছু করে না। কোনো এক সময় তার অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, সে কাকে শেয়ার করেছে সেটাকে নিয়ে টানছিস। সত্যি ওয়াইটিটা এত মানে এরাও প্রথম দিকে বুঝতে পারেনি। দেখো আমরা কিন্তু একদম ঠিক সময় এসে পড়েছি, আমরা কিন্তু ওয়েদার দেখে বুঝতে পারছি, আমরা কাউকে আমাদের পার্সোনাল কথা বলবো না। আর এরা প্রথম দিকে যারা এসেছিল তারা বুঝতে পারেনি, পীড়িতের বন্ধু ভেবে এ ওকে এই কথা, এ ওকে সেই কথা বলে দিয়েছে, যার জন্য আজকে এই অবস্থা। তো ইপসিতার যদি আগে অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে তাহলে কি অন্যায়টা করেছে বা কি চরিত্রহীনা হয়ে গেল ও? হুম। আর নন্দাই, নন্দাইয়ের যদি ওকে হেল্প করে তো কি হয়েছে? আমারও ননদ নন্দাই খুবই সাপোর্টিং, তার মানে তার সঙ্গে রিলেশন আছে। নন্দাই বা একটা বেটা ছেলের সাথে আর কোনো সম্পর্ক হতে পারে না। কেউ বাইরে থেকে হেল্প করে যদি দেখে যে ওরকম সেরকম হয়তো চলছে না দুটো বাচ্চা নিয়ে, আমি জানি না মেবি কি হয়েছে তোদের মধ্যে, অমনি খান নন্দাইয়ের সাথে সম্পর্ক তাই জন্যই দিচ্ছে। অ্যাকচুয়ালি না, এই যে এই যে ঘোড়া, আমি বারবারই বলি এ সম্পর্কগুলো বুঝবে না, কারণ তোমরা দেখতে পাচ্ছ যারা ওকে নিয়ে মানে পজিটিভ ভাবো তারা, নেগেটিভ যারা ভাবো তারা, ওর কোনো রিলেশন মানে আছে কি কাকা জ্যাঠাদের রিলেশন? কাকা জ্যাঠা কে ও, যার জন্য এই যে ভাই, ভাইয়ের বউ, এর বউ, তার বউ, শ্বশুর মশাই সবার সঙ্গে ও একটা বিছানা রিলেশনে ও শুইয়ে দেয়, কারণ ওর কোনো রিলেশন নেই, মানে কোনো আত্মীয় আত্মীয় কিচ্ছু নেই, না বাপের বাড়ির দিকে না শ্বশুর বাড়ি কারোর সাথে রেখেছে। শ্বশুর বাড়ি যাও আছে দু চারটে আত্মীয় স্বজন, ওকে পাত্তাও দেয় না, কারণ যা নোংরামো করে এসছে ওইসব নোংরা ওদের হয়তো শ্বশুর মশাইদের ফ্যামিলিটা বোধহয় একটু ভদ্র সভ্য একটু শিক্ষিত, বিশাল পয়সা কড়ি না থাকতে পারে কিন্তু ভদ্রলোক, সেটা মনে হয়, সেটা ওদের শ্বশুরমশাইকে শুনেছি এবং দেখেও মনে হয়, মানে কথাবার্তাতেও মনে হয় যে একটা স্কুল টিচার ভদ্র, এই যার জন্য এই নোংরাটাকে সাপোর্ট করতে পারছে না। আর এই নোংরা দেখো, নাই কাকা, নাই জ্যাঠা, নাই দিদি, নাই জামাইবাবু। আচ্ছা এরও তো একটা বোনের বর আছে, কোনোদিন দেখেছো তাকে ক্যামেরার সামনে আসতে? কোনোদিন দেখেছো? আর এই যে তার বাপের বাড়ি দুটো স্টেশন পরেই, আগে পরেই তার বাপের বাড়ি, দুটো না তিনটে, বাপের বাড়ি যাওয়ার নাম গন্ধ মুখে আনে না। এ কি করে বুঝবে মা বাবা ভাই বোন এসব রিলেশনগুলো কি করে বুঝবে?
এর যদি ব্লগিং চ্যানেল না থাকতো, ব্লগিং চ্যানেল না থাকতো তাহলে আমরা ভাবতাম না হয়তো যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না, গেলে তো ব্লগ করতো, আমরা দেখতে পেতাম। একটু টান মায়া মমতা কিচ্ছু নেই, তার মানে ইট কাঠ চুন সুরকি বালি একটা কাঠ হয়েছে। ইপসিতার বর ইপসিতার ইপসিতাকে মারলো না, তোর বর তোকে জুতো দিয়ে কেন পেটালো না? যে তুমি একটা ফ্যামিলিকে কেন এত নিয়ে নোংরা ভিডিও করছো, দেখ তার ফল তুই পাচ্ছিস। ওই পয়সা যে জন্য তুই ইনকাম করতে চেয়েছিলি তোর পেটও ভরাতে পারলি না, তোর এই পয়সা কেসেই যাচ্ছে। তোকে দেখে না সত্যি অনেক মানুষের শিক্ষা হওয়া উচিত যে কোনো একটা ফ্যামিলিকে অযথা ভিডিওর বাহি বাইরে গিয়ে তাদের চরিত্র হনন করে যে টাকাটা আমি দিনের শেষে রোজগার করব, হয়তো আমি খুব খুশি হলাম যে হ্যাঁ আমার একটা টাকা ঢুকেছেও বেশ ভালো অ্যামাউন্টের, কিন্তু সেই টাকা দেখ ধরে রাখতে পারছিস না। ভাগ্যিস তোর ছেলে মেয়ে হয়নি, তোর এই পাপগুলো না তোর ছেলে মেয়ের লাগতো, আর আরও একটা জানোয়ার তোর মতো তৈরি হতো। আমি এটাই ভাবি, ভাগ্যিস এর ছেলে মেয়ে হয় না, তাহলে এই জন্মালে এরকম একটা জানোয়ার তৈরি হতো। এই বরটাও একটা মানে বেহায়া ভেড় ভেড়া বদমাইশ নচ্ছার টাইপের ব্যাটা ছিল, অন্যায়কে যে করে অন্যায়কে সাপোর্ট যে করে একই সমদোষে দোষী। ইফিতার বর ইফিতাকে কেন চড় মারলো না? তোর বর কেন তোকে ঘাটটি ধাক্কা দিয়ে বারণ করলো না? ইফিতা আবার বারণ করেছে, ইফিতা কথা শুনেছে। সংসারে থাকতে গেলে একে অপরের কথা শুনতে হয়, যেখানে সে ভালোর জন্য কথা বলে। ওর বর তোকে ওর ভালোর জন্যই বলেছে যে তুমি এবার ফুল স্টপ দাও, নাহলে তোমার বিপদ আসবে, যার জন্য সে বিপদেও থেমেছে। কিন্তু তুই দেখ থামতে শিখিসনি, যার জন্য আছলা আছলা আছলা, মানে বাড়িতে পুলিশ চলে যায়। আমি শুধু এই কথা প্রতিটা ভিডিওতেই ভাবি আর বলি যে এমন ওয়াইটিতে চ্যানেল খুলেছে যার বাড়িতে চারজন পুলিশ এসে গেছে, কি না ঘরের বউ ওয়াইটিতে নোংরামো ফেলাচ্ছে। আজ অব্দি কেউ শুনেছ? আজ অব্দি কেউ শুনেছ? কি বিরাট ফেমাস মানে ইউটিউবার, হ্যাঁ, যে যায়নি বলে ইফিতা কত কান্না, মা গো মা গো মা, কত কান্না কেঁদেছে তার কোনো ঠিক নেই। তোর বনু কবেকারের বাসি পচা ফ্রিজার একটা ব্লগ আজকে দিয়ে এলো, সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। বলছিস কি যে কালকে ভিডিওতে বোঝা যাবে ও কেন পুরনো ব্লগ দিল, নিশ্চয়ই কোনো কারণ আছে। মেয়েরাই মেয়েদের শত্রু, তুই বলছিস? তোদের তোর মুখে এক তো তোর মুখে এই নির্ভয়াকে নিয়ে প্রতিবাদ একদম মানাচ্ছে না, নির্ভয়াকে নিয়ে প্রতিবাদ একদম মানাচ্ছে না। কারণ কোনো মহিলাকে তুই সম্মান দিস না, একটা মহিলা হয়ে কোনো মহিলাকে সম্মান দিতে শিখিসনি। প্রতিটা মহিলাকে তুই নোংরা কথা বলিস কিছু না দেখে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলিস, যারা তোকে বলেছে তাও মানা যায়, যারা নিরীহ গোবেচারা ব্লগার তুই তাদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে গেছিস, তুই প্রতিবাদ করছিস। নির্ভয়ার জন্য দরদ উতলে পড়ছে, সে আজকে নেই তাই।
কণিকার জন্য একটু কষ্ট লাগেনি যে এই মেয়েটা একটা ওরকম সংসার করছে, আমি তার ব্লগিং দেখে ভুলভাল কথা বলবো, ভুল করলে ভুল বলবো, কি করছে বলবো, কিন্তু তুই যে প্রত্যেকটা মানুষকে যে নোংরা কথাগুলো বলেছিস, তখন তোর মনে হয়নি প্রতিবাদ করার কথা? তখন তো তোর মাল্লু দরকার, চ্যানেল দাঁড় করানো দরকার, তখন তোর প্রচুর ভিউজ দরকার, রেভিনিউ দরকার, আর তোর বরের ওইটা দরকার, ওই টাকাগুলো। কি বললি যে তোমরা সবাই জানো আমি আমার বরকে অপমান করেছি কেন, কি করে? দশ হাজার টাকায় তো জল গরম হয় না, আমি সেটাই বলেছি, আজকালকার দিনে কিছু হয় না, কিন্তু খেয়ে পড়ে থাকি। তো তোর তো বর তো সবার বরের তো অকাত নেই, তা তোর বরের তো নাকি কি অনার্স নিয়ে, হিস্ট্রি অনার্স নিয়ে পাশ করেছে, তা আর কোনো অকাত রইল না? কল্লোলের অকাত নেই, পিয়ার বর অভিজিতের অকাত নেই, সোমনাথের অকাত নেই, সন্দীপের অকাত নেই, কারুর বরের অকাত নেই। তো তোর বরের তো অকাত ছিল, পেটে বিদ্যা ছিল, তা তোর বর কি করছে? আজকে খুব রাগ ইপসিতার বর ক্যামেরা ধরে, কোন জায়গা থেকে রাগটা? যেহেতু এ ওই ভাইকে বলেছিল, এর ভাইকে, যে আমার বর না আমার সাথে রিল করে না সাপোর্ট করে, রিলস করবে কি? রিলস করতে গেলে ন্যূনতম একটা ম্যাচো ফিগার লাগে, ম্যাচো একটা চেহারা লাগে, যেটা ইপসিতার বর বা তুই সোমনাথ বল, তুই কল্লোল ফল্লোরা অত বেশি রোমান্টিক রিল করে না। হুম, তো যারা করে তাদেরকে দেখ ন্যূনতম সেই ম্যাচো ফিগারটা বা চেহারাটার মধ্যে লাগে। তোর বরকে নিয়ে তুই রিল কর, দাদু আর নাতির যে রিলগুলো হয় গানগুলো, সেইগুলো কর, মানাবে। বলছি না তুই তোর বরের সেরকম মানে বয়সের সম্পর্ক যে দাদু আর নাতি, মানে তোর বরকে তো মানে আধা বুড়ো অন্ধ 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 লাগে তো, তো দেখেছি আমি সামনাসামনি তো দেখেছি, সঙ্গে তুইও তো, তোরা রোমান্টিকতা করলে মানাবে না, কারণ তোদের মধ্যে তো রোমান্টিক ব্যাপারটা নেই, তো ঠিক মানাবে না। আজকে ইপসিতাদের কত বড় মেয়ে হয়ে গেছে, তবু ওরা যখন রোমান্টিক রিলসগুলো করে ভালো লাগে বেশ দেখতে, নোংরামি লাগে না, বেশ ভালো লাগে। আর তোর ওই রিলসগুলো কেন তাদের গাত্র দাও, হ্যাঁ রে খুব গাত্র দাও। এই কথাটা অনেকদিন আগে আমি দীপ্তিদির লাইভে বা চ্যানেলে বলেছিলাম যে কাস্টমার ডাকা, সেটা ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমার নামটা ভাইরাল হয়নি, যে ওর রিলসগুলো পুরো কাস্টমার ডাকার মতো। এটা জানি না কেউ মানবে কি না মানবে, এটা আমি সবসময় বলি। ঠোঁটগুলো উঁচু করে এখান থেকে লিপস্টিক বেরিয়ে গেছে, চোখে ওগুলো কি শাসকতা করিস তুই? ফোটাতে চাস? হ্যাঁ ফোটাতে চাস নায়িকাদের মতো, মানাবে? নায়িকাদের মতো আছে কিছু তোর চেহারা রূপ? হ্যাঁ পরচুলা লাগিয়ে চোখে পর মানে ফলস আইল্যাশ লাগিয়ে তুই রিলস করিস, কি নোংরামো করতে যাস ওগুলো? তোর রিলসগুলো একদম নোংরামো লাগে। এই বয়সে আমিও লিপসিং করি, আমিও লিপ মেলাই ভালো ভালো রোমান্টিক গানে, তা বলে কি আমার গা মুখ ভেসিয়ে দেবো? আবার কি বলছিস, আমি তো এইটুকু দেখাই। তুই জানিস তো ঠোঁট কামড়ে চোখ মেরেও নোংরা ইঙ্গিত করা যায়, শুধু যে শরীরটাকে খুলে দেখাতে হবে সেটা না, যেটা তুই রিলসে করিস। তোর রিলস মানেই ওই ওই নোংরামোগুলো কেন? এমনি লিপসিং করা যায় না? তোর কি সেই বয়স বুড়ির দামড়ি খাসি আর দামড়ি খাসি?
তোর এটাই জ্বলন যে ইপসিতার বর ইপসিতাকে ক্যামেরা করে দেয়, হেল্প করে, তোর বর তোকে করে না। কিন্তু তোর বর তো তোকে মেন্টাল সাপোর্ট করছে, বল যে যত নোংরামো করো পয়সা আসুক। এগুলোই বা কজনের করে? এগুলোই তো করছে না অনেকের বর। আজকে তোর দরদ উতলে পড়ছে। হ্যাঁ, আর তুই কি বললি যে সন্দীপের মা বাবাকে বললি যে ওই ওরা ওর মেয়ের নামে এসব কথা বলতে বাঁধেনি। সন্দীপের দিদি সম্পর্কে অনেকেই বাজে কথা বলেছে, সেখানে সন্দীপ থামায়নি। বলতো এটা শুরুটা কে করেছিল? মা বাবাকে বেচা। তুই ভুলে গেছিস? তার একটু খেয়ে নে বেরোনিরা, যেটা সবাই বলে, তোকে তো উজ্জ্বলও কিনে দিচ্ছিল। ও তুই তো আবার চিনিস না উজ্জ্বলকে, কণিকাকে, সঙ্গীতা ম্যাডামকে, কাউকেই চিনিস না। হ্যাঁ রে, তুই কাউকেই চিনিস না, তাহলে কাদেরকে নিয়ে ভিডিও করছিস? আমাদেরকে তো চিনতে হবে। তো তুই এটা ভালো করে মাথায় জেনে রাখ, সন্দীপের দিদি তুই যদি না দেখে থাকিস ওই সিরিয়ালগুলো দেখে রাখ ইউটিউবে সার্চ করে, জ্যোৎস্নাকে কিভাবে মা বাবাকে বেঁচেছিল। যেই মেয়ে মা বাবাকে বেচে, আর যখন সবাই এদেরকে ছেঁকে ধরছে, এরা কেন চুপ, এরা কেন চুপ, কতদিন চুপ থাকবে? কতদিন সন্দীপের মা বাবা চুপ থাকবে যেখানে পুরো ব্লেম এদের উপর আসছে? আর আগে তো সম্পর্ক খারাপ ছিল না, ছোটবেলা থেকে তো সম্পর্ক খারাপ ছিল না, দিয়ে দেওয়ার পরে এবং ভালো জায়গাতেই দিয়েছে, তারপরেও সেই বাড়িতে আসা যাওয়া ছিল, সন্দীপের বিয়ের কেনা কাটা দৌড়ঝাঁপ সবই করেছে। অনেক বড় হয়ে বুঝি তার মাথায় এসছে হট করে যেত তার মা বাবা তাকে কেন দিয়ে দিল। যারা বুঝিয়েছে তাকে তারা ভুল বুঝিয়েছে, আর না হলে সে ভেবেছে এই তো সুযোগ, মা বাবাকে বেচি, তাতে সম্পর্ক থাক বা না থাক দরকার নেই, আমার গ্রামের মা বাবার সঙ্গে সম্পর্ক রেখে আমি একটা ক্লাসে বিলং করে সেখান থেকে আমি আমার লাইফস্টাইলকে পাল্টে নেব। আজকে সন্দীপের মা বাবা সন্দীপকে বলছিস, তুই কি ভুলে গেছিস সন্দীপের দিদি কিভাবে সন্দীপের মা বাবাকে বেচেছে? যেই মেয়ে যেই মেয়ে তার মা বাবাকে বেচে, একটু তো মুখ খুলতেই হয়। আর পরকীয়া নোংরাকে সাপোর্ট করে তুই কি মানে মানে কি বোঝাতে চাইছিস? দরজা খুলবে না, তোর বনুকে বুদ্ধি দিচ্ছিস মেয়েরাই মেয়েদের শত্রু হয়। একশো বার একশো বার তুই যে কত চরম শত্রু প্রতিটা মেয়েকে তুই, তোর তো কোনো মানে তোর এত হায় লাগবে না, মানে আমিও আজকে তোকে বলতে ইয়ে হলাম, তুই কণিকাদের যেভাবে নামিয়েছিস তোর প্রচণ্ডভাবে হায় লাগবে। আর তুই ভালো সাজতে চাচ্ছিস যাতে কণিকারা এখন ইপসিতাকে খোঁচা মারে দেয়। কারোর এগেনস্টে কেস করেছে, ওরা ইপসিতাকে ডেকে পাঠিয়েছিল থানায়, ছোট্ট একটা এই করার জন্য, এফআইআর বা কিছু একটা করেছিল বোধহয় মেবি। দেখ আর কারোর এগেনস্টে কিচ্ছু করলেও ওরা কিন্তু উইথড্র করে নিয়েছে, যারা মানে সেটেল করে নিয়েছে, সীমার এগেনস্টে হয়েছে, সঞ্জয়ের এগেনস্টে। তোর মতো এত বড় বড় বাস, কি বলিস, সত্যের পথে দাঁড়িয়ে আছিস, সেই সত্য আর লাল সুতো নীল সুতো হয়ে তোর পিছন থেকে বেরোচ্ছে। তুই এটা বারবার ভিডিওতে এখন বলছিস ভালো সাজার জন্য, যাতে ওরা ইপসিতার নামে কেস করে। ইপসিতার ভিডিওগুলো আছে, নোংরা ভিডিও হোক যে ভিডিও হোক, তোর ভিডিওগুলোই নেই। ক্রিমিনাল তো তুই তো প্রমাণ পেয়েছিস, সুতরাং তোর মুখে মানায় না তোর মুখে একেবারেই মানায় না এই ধরনের কথা যে মেয়েরাই মেয়েদের শত্রু, অন্তত তোর মুখে মানায় না। তুই নির্ভয়া হয়ে প্রতিবাদ করিস না, নোংরা মেয়ে, অসভ্য মেয়ে, তুই নির্ভয়ার হতে প্রতিবাদ করিস না। আজকে সে একটা কষ্ট পেয়ে মারা গেছে, কিন্তু আজকে ও কণিকাদেরকেও তুই মেরে ফেলতে চেয়েছিলি তোর মুখের ভাষা দিয়ে। আজকে কণিকারা যদি কিছু করে ফেলতো আজকে তুই গারদের ওপারে থাকতি। লজ্জা করে না তোর? তোর জন্য কেউ প্রাণ প্রাণহানি হতে যাচ্ছিল? শুধু ছেলেরা রেপ করে, ছেলেরা ধর্ষণ করে, তোর মুখের কথাতে আজকে ওরা কত বড় স্টেপ নিয়ে যাচ্ছিল। মনে পড়ে সেই দিনগুলো? একটু একটু মনে পড়ে? মনে করে দেখ। আজকে খুব সাপোর্ট করতে বসেছিস, আর তোরা তো গায়ে লাগছে কেন? সন্দীপ বলেছে যারা পরকীয়া করে তাদের এই হয়েছে, আর বললি কি সন্দীপের ভিউজ ছাব্বিশ আর তোর বনুর চুয়াল্লিশ। তুই তো নিজের মুখে বলেছিস নোংরা দেখতে ভিড় করে, নোংরা দেখতে ভিড় করে, নোংরা দেখায় না, কিন্তু সবাই খোঁজে, যদি কিছু পায়, যদি কিছু পায়। আর চ্যাট রিভিল কেন করবে না সন্দীপ? ও বাইরে গিয়ে অনেক কথা বলেছে সন্দীপের মাকে নিয়ে, তোর কাছে হোক বাইরে হোক, তুই যেগুলোকে ভারিয়ে ভারিয়ে বলেছিস, তাহলে এরা শুধুই চুপ করে থাকবে? ভালো মানুষ বলে শুধুই চুপ করে থাকবে? চ্যাট রিভিল করে খুব অন্যায় করেছে, দিদির নামে বলে অন্যায় করেছে, মানে এরা কিছুই প্রতিবাদ করবে না, সবাই এদেরকে বেচবে, সবাই এদেরকে নিয়ে নাচবে, আর এরা বলতে গেলে তখন এরা বেঁচে, তাই তো? একভাবে এক কথা বলবি, এক কথা মুখ দিয়ে এক কথা পিছন থেকে বলবি না, ভিডিওর বহির্ভূত কথা বলবে না। থ্যাক থামলি ছাগলি, নিজের মুখে নিজে আবার নিজে গাধি বলছে। আর ও যে সবার ভিডিও দেখে, লাতখোর ইফিতাকে বলেছে, মুখ থেকে বার হয়ে গেছে, ও যে লাতখোর, ওকে যে সবাই বলে লাতখোর লাতখোর লাতখোর, দীপ্তি দীপ্তিদির ভিডিও নাকি দেখে না, এই লাতখোর নামটা তো দীপ্তি দিয়ে দিয়েছে, অথচ এই লাতখোরটা কিন্তু ওর মুখ থেকে আজকে বেরিয়ে গেল। সবার ভিডিও দেখে বন্ধুরা, চুরি করে সবার ভিডিও দেখে, ফেক আইডি বার করে সবার জায়গায় গিয়ে গিয়ে কমেন্ট করে আসে। এই হচ্ছে এর অকাত। এ প্রতিবাদ করতে বসেছে, চল ফোট, তুই নোংরাদের হয়ে প্রতিবাদ কর, সেটাই তোকে বেশি মানাবে।